Hey everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো শুরু করা যাক আজকের ব্লগটা। আজ তো ছুটির দিন, রবিবার। সকালে চা পুরি খেয়ে ব্রেকফাস্ট করলাম। অনুরাগ যাবে ম্যাথ টিউশনে। অনুরাগের আবার পুরি বা রুটির সাথে কিছু সবজি লাগবেই। মা সকালে ডালের চচ্চড়ি বানিয়েছিল, তো সেটা দিয়েই তাকে দেওয়া হয়েছে। কৌশিক বাজার থেকে এনেছে ছোটো সাইজের একটা ইলিশ মাছ, কালকের জন্য কাতলা মাছ আর মামামের জন্য শিঙি মাছ। আজ বলে মামাম শিঙি মাছ খাবে না, তাই তার পাপাকে ডেকে বলছে।
পাপাই তো এনেছে।
কোনটা?
আমি আমি এই খাবো।
কোনটা কোনটা?
ইলিশ পি খাবে তুমি?
দাঁড়াও, কোনটা দেখাও।
ইলিশ।
ইলিশ পি, ঠিক আছে।
আরে ব্ল্যাক পি খাবে না? ব্ল্যাক পি
চিংড়ি পি, কালো কালো পি খাবে না?
কালো কালো দিয়ে বোটা।
কেন?
আমার নয় দাদি, কালো পি আমার নয়, তুমি আমায় দেবে।
তুমি এটা কি খাবে?
দে।
এত গরম পড়েছে, শুধু মনে হয় কি ঠান্ডা ঠান্ডা কিছু খাই। ফ্রিজে তরমুজ ছিল, তো সেটা কেটে সবাই মিলে খেলাম।
আমি তোমাকে
কি খাইয়ে দিচ্ছ দাদি তুমি মামামকে?
তুমি
তরমুজ তোমার না দাদি,
আমার এই যে আমার
তুমি আইসক্রিম খাইয়ে দিচ্ছ ঠান্ডা ঠান্ডা। বাবু কই?
বাবু কইয়ে।
টিউশন গেছে? কি খাচ্ছেন দিদি? ওয়াটারমেলন ঠান্ডা ভালোই লাগে খেতে না?
ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বের করে, হ্যাঁ, গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজ দারুণ লাগে খেতে।
খাও।
মা, কি আজকে কি রবিবারে কি স্পেশাল?
হ্যাঁ বলো।
আজকে কিছু রান্না?
রবিবারে স্পেশাল কি মানে এই যে ইলিশ এনেছিল তো, ছোট ইলিশই এনেছিল, বেগুন আলু দিয়ে করলাম।
ছোট ইলিশ। আচ্ছা, ছোট ইলিশ বেগুন আলু দিয়ে ঝোল করেছো?
এই যে হ্যাঁ, বেগুন আলু দিয়ে করেছি, বেগুন আলু দিয়েছি, বেগুন আলু দিয়ে ঝোল বানালাম, একটু পাতলা করে করলাম।
হুম হুম, আচ্ছা, হুম, দেখি, পাতলা করে ঝোল করেছো, ঠিক আছে।
এই দেখো পাতলা করে করেছি। হ্যাঁ, এই মাছের তেলের তরকারি।
আর কি বানিয়েছো? মাছের তেল, কাতল মাছের তেল, বড়ি দিয়ে আলু বেগুন দিয়ে,
হুম, কাতল মাছ এনেছে, হ্যাঁ আমি রেখে দিয়েছি। হুম, আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে করেছি। আর হলো তোমার সজনে একটা চচ্চড়ি,
সজনে ডাঁটা চচ্চড়ি, হ্যাঁ
আর আছে মুসুর ডাল আছে পুঁই শাক দিয়ে অল্প, হুম একটু ইয়ে মানে গ্রেভি টাইপের।
চচ্চড়ি বানিয়েছো, মানে চচ্চড়ি মানে একটু লাগা গ্রেভি, মাখা মাখা বানাও না।
হ্যাঁ, আর এই যে এটা দাদির তো মাছের ঝোল, শিং মাছের ঝোল।
আর কি? ও, এটা তো মামামের ঝোল, শিঙি মাছের ঝোল কোয়াশ দিয়ে বানিয়েছি আমি, খাওয়া হয়ে গেছে মামামের, রাতে খাবে তাই না?
তোমরা তো দেখলেই শাশুড়ি মা দুপুরে কী কী রান্না করেছিল। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে চলে গেছিলাম অনুরাগকে ড্রয়িং ক্লাস থেকে আনতে। মামাম ঘুমিয়েছিল, তো শাশুড়ি মা বলল আমি তো আছি, থাক নিয়ে যেতে হবে না, আর মামামের ঘুম কমপ্লিট না হলে আবার কাঁদবে, তাই মামামকে রেখে এসেছি। অনুরাগকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে তিনজনে চলে গেছিলাম শহরের একটু বাইরে ফরেস্টে। আমরা কিন্তু মাঝে মধ্যেই ছুটি থাকলেই ফরেস্টে চলে যাই, খুব ভালো লাগে ফরেস্টে ঘুরতে। আর তাছাড়া অনুরাগও সারা সপ্তাহ এত ব্যস্ত থাকে, তো সপ্তাহে একদিন একটু ঘোরালে তারও মনটা ভালো থাকে।
হুম, কি সুন্দর দেখছো?
জঙ্গলের একটু ভেতরে, একদম জঙ্গলের মাঝখানে এত সুন্দর একটা ভোলে বাবার মন্দির ছিল যে না গিয়ে থাকতেই পারলাম না।
হুম, ওখানে রাখে তো আমার।
আর চারিদিকটা কত রকমের পাখির আওয়াজ। সারাদিন খাবার খোঁজার পর বাসায় ফেরার সময় হয়ে গেছে তাদের। কোনো গাড়ির হর্ন এর আওয়াজ নেই, এত ভালো লাগছিল, মনটা একদম মানে স্থির হয়ে গেছিলো। তো যাই হোক, আমাদেরও আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ সন্ধে হয়ে আসছে।
শান্তি।
তো চলো বাড়ি যাওয়া যাক। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর খুব তাড়াতাড়ি আসবো নেক্সট মিনি ব্লগে। টাটা।